আজ আমি মারা গেলে হয়তো খুব কাঁদবে সবাই। যে আমার শত্রু ছিল সেও আমাকে দেখতে আসবে। বাড়ি ভরা কত মানুষ, কত হইচই থাকবে, কিন্তু আমি আর বলবো না, মা এত হইচই আর ভালো লাগছে না, আমি একটু বাইরে গেলাম। কিছু মানুষ পানি গরম দিচ্ছে, আর কিছু মানুষ খাটিয়ে আনতে গেল, কেউ বা গেল কবর খুঁড়তে। তখন হয়তো আর বলবো না, মা অমুক মারা গেছে, একটু দেখে আসি। এক সময় বাঁশও কাটা হয়ে গেল। বাড়ির আঙিনায় এনে বাঁশগুলো মাপ দিয়ে টুকরো টুকরো করা হচ্ছে। পানি গরম হলো আমায় গোসল দেওয়ার জন্য, এমনকি কবরও খোঁড়া শেষ হয়ে গেল। কিছু মানুষ আমাকে এক কোণে নিয়ে গিয়ে একটা মশারি টাঙিয়ে গোসল দেওয়ার ব্যবস্থা করছে। তখন উঠে আর বলবো না, আচ্ছা পানিটা তো একটু বেশি গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করে নাও না। গোসল করানোর পর আমাকে কিছু কাপড় দিয়ে মুড়িয়ে ফেলা হলো। তখন আর বলবো না, নাকের কাপড়টা একটু সরিয়ে দাও, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। একসময় কান্নাকাটি বেশ বেড়ে গেল, কারণ তখন আমাকে মাটি দেবার জন্য নিয়ে যাবে, এমনকি কাঁধেও উঠিয়ে ফেলল। তারপর সেই ঘরটি সামন দিয়ে নিয়ে যাবে যে ঘরটিতে আমি নাকি সারা জীবন কাটিয়েছি। একসময় রাস্তায় আনা হবে, বাবা আর ভাইয়েরা আমায় কাঁধে করে নিয়ে যাবে, কিন্তু তখন আর বাবাকে বলতে পারবো না, বাবা আমরা কোথায় যাচ্ছি। অতঃপর সবাই বিদায় দিয়ে আমাকে নিয়ে হাঁটা দেবে কবরস্থানের দিকে। পাশে শত শত মানুষ হাঁটবে। কেমন হবে সেই কষ্টের মুহূর্তগুলি, একটু চিন্তা করতে পারি কি আমরা? এমন করে তো আমিও অনেকবার এসেছিলাম অন্য একজনের লাশ নিয়ে, আজ সবাই আমাকে নিয়ে যাচ্ছে। মুহূর্তগুলি চিন্তা করতে খুব খারাপ লাগে, তাই না? কিন্তু এটাই তো সত্য, কারণ আল্লাহ বলেন জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কত মানুষকে মৃত লাশ বলে ডাকতাম, আজ সবাই আমাকেই লাশ বলে ডাকছে। এভাবে কিছুক্ষণ হাঁটার পর আমাকে কবরস্থানের একপাশে নামাবে, কারণ আমার জন্য সবাই নামাজ পড়বে, জানাজার নামাজ। এইভাবে যে আমিও কতজনার নামাজ পড়েছিলাম, আজ সবাই আমার জন্য পড়বে। এক সময় নামাজ পড়া শেষ হবে এবং আমাকে আবার কাঁধে করে কবরের পাশে আনা হবে। তারপর কিছু মানুষ হাতে হাতে ধরে আমাকে কবরে নামিয়ে দিবে, যা আমিও কিছু মানুষকে এভাবেই নামিয়েছি, আজ সবাই আমাকে নামাচ্ছে। এক সময় সবাই হাতে হাতে ধরে আমাকে কবরে নামিয়ে ফেলল। ঠিকঠাক মতো শরীরটা ভাঁজ করে আমাকে শুয়ে দিল। আহ, এই তো আমার পৃথিবী থেকে বিদায় নেয়া। চোখ জোড়া খুলে পৃথিবীটাকে শেষবারের মতো একবার দেখতেও পারছি না। দেখতেও পারলাম না কে কে এসেছে আমাকে মাটি দিতে। অবশেষে আমাকে বাঁশ আর মাটি দিয়ে চাপা দিয়ে দিল। কি অন্ধকার কবরের ভিতর, না পারবো মাকে ডাক দিতে, না পারবো কবর ভেঙে বেরিয়ে আসতে। কখনো কি একটু চিন্তা করেছি আমরা? আহ, এই তো আমাদের জীবন। জন্মের সময় কত আদর নিয়ে দুনিয়াতে এসেছিলাম, আবার মরার সময়ও কত আদর নিয়ে বিদায় নিলাম। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এর মাঝে কতটুকু কি সাথে নিতে পেরেছি। এই পৃথিবীতে দুই দিন খুব সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কতই না ছোটাছুটি করি আমরা এখানে সেখানে, কিন্তু আমাদের সবার ঠিকানা ওই কবরকে নিয়ে অন্তত দিনে একটা বার কেউ কি ভাবি? শেয়ার করে অন্যকে ভাবার সুযোগ করে দিন। আমাদের আজ নিজেকে বদলাতে হবে। আশা করি কেটে দেওয়ার আগে কোনো একজনকে অবশ্যই সেন্ড করবেন। মানুষের ঘর বদলায়, কাপড় বদলায়, কুটুম বদলায়, বন্ধু বদলায়, কিন্তু সে নিজেকে বদলায়নি। দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করুন। শুধু এটুকুই মনে করে যে হয়তো এই আজান আপনি শেষবারের মতো শুনছেন, হয়তো আপনার রব আল্লাহ আপনাকে শেষবারের মতো ডাকছেন। অবশ্যই যে আল্লাহর কাজে লেগে যায়, আল্লাহ নিজেই তার কাজে লেগে যান।